নমস্কার বন্ধু, কিসের এত অহংকার, কিসের এত গর্ব? জীবনটা তো চার দিনের। চার দিনের এই জীবনে একদিন শূন্য হাতে, খালি হাতে পৌঁছে যাবেন ওই মৃত্যুর কাছে। তাই বলছি, এবার একটু ভাবুন, এবার একটু ভাবুন। কেন বলছি? একটা উদাহরণ, একটা এক্সাম্পল দিচ্ছি, সেটা শুনুন, তাহলে বুঝবেন। বিখ্যাত রক সিঙ্গার মাইকেল জ্যাকসন পৃথিবীতে একশো পঞ্চাশ বছর বাঁচতে চেয়েছিলেন। কারো সাথে হাত মেলাবার সময় তিনি দস্তানা ব্যবহার করতেন, মুখে সব সব সময় মাস্ক লাগিয়ে থাকতেন। নিজের দেখাশোনা করার জন্যে বাড়িতে বারো জন ডাক্তারকে নিযুক্ত করেছিলেন, যারা তার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত প্রতিদিন পরীক্ষা করত। খাবার ল্যাবরেটরিতে পরীক্ষা করে তারপর তাকে খাওয়ানো হতো। প্রতিদিন ব্যায়াম করানোর জন্য বারো জন লোক ছিল। অক্সিজেন বেড যুক্ত অক্সিজেনযুক্ত বেডে তিনি ঘুমোতেন। নিজের জন্যে অক্সিজেন ডোনার রেডি করে রেখে দিয়েছিলেন, এমনকি অর্গান ডোনারও রেডি করে রেখে দিয়েছিলেন নিজের জন্যে, যাতে সমস্ত খরচ তিনি নিজে বহন করতেন, যাতে হঠাৎ দরকার পড়লেই kidney, lungs, eye etcetera etcetera এই সমস্ত অর্গানগুলো প্রয়োজন পড়লেই মাইকেল জ্যাকসনকে তারা দিতে পারেন। কিন্তু কি পারলেন তিনি? তিনি পারলেন একশো পঞ্চাশ বছর বেঁচে থাকতে? পারলেন না। তিনি হেরে গেলেন মাত্র পঞ্চাশ বছর জীবনে। পঁচিশে জুন দু হাজার নয় ওনার হৃৎপিণ্ড স্তব্ধ হয়ে গেল। নিজের ঘরে থাকা বারো জন ডাক্তারের অপ্রাণ চেষ্টাও তাকে বাঁচাতে পারল না, কোনো কাজেই লাগলো না। লস এঞ্জেলস ক্যালিফোর্নিয়ার সমস্ত ডাক্তার একত্রে চেষ্টা করেও তাকে বাঁচাতে পারলেন না। কি বলবেন অতি বিজ্ঞান মনস্করা, যারা উঠতে বসতে ডাক্তারের পরামর্শ মতো চলে? তাই বলছি, জীবনের শেষ পঁচিশ বছর ডাক্তারের পরামর্শ ছাড়া যিনি চলতেন না, সেই মাইকেল জ্যাকসন, যিনি একশো পঞ্চাশ বছর বাঁচার স্বপ্ন দেখেছিলেন, তার স্বপ্ন অধরাই রয়ে গেল। মাইকেল জ্যাকসন অন্তিম যাত্রায় দু লোক দু টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লোক লাইভ দেখেছিল। আজ থেকে আজ আজ পর্যন্ত সবচেয়ে বড় লাইভ টেলিকাস্ট ছিল। তার মৃত্যুর দিন পঁচিশে জুন দু হাজার নয় তিনটে পনেরো মিনিট গোটা পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছিল। গুগলসে আট লক্ষ লোক লোক একসাথে মাইকেল জ্যাকসন সার্চ করেছিল। অতিরিক্ত সার্চের জন্যে গুগল ট্রাফিক জ্যাম হয়ে গিয়েছিল। প্রায় আড়াই ঘন্টা গুগল কোনো কাজ করেনি।
দেখুন, মৃত্যুকে চ্যালেঞ্জ জানাতে গিয়ে তিনি নিজেই চ্যালেঞ্জের কাছে হেরে গেলেন। এটাই প্রকৃতির নিয়ম। তাই বলছি বন্ধু, কিসের এত অহংকার, কিসের এত গর্ব? চার দিনের এই জীবনে একদিন শূন্য হাতে, খালি হাতে পৌঁছে যাবেন ওই মৃত্যুর কাছে। তাই বলছি, পরিবারও পরিবার আর কাছের লোককে একটু সময় দিন, আখিরাতের জন্যেও একটু ভাবুন। আমরা কেউই কোনো সম্পত্তির মালিক নই, কেবল কিছুমাত্র কাগজপত্রে অস্থায়ী রূপে আমাদের নাম লেখা থাকে। কেবল কিছুমাত্র কাগজপত্রে আমাদের নামটা অস্থায়ীভাবে লেখা থাকে। যখন আমরা বলি এই জায়গার মালিক আমি, সৃষ্টিকর্তা কিন্তু তখন ওপর থেকে ব্যঙ্গের হাসি হাসেন। কারো সুন্দর গাড়ি, কারো সুন্দর বাহারি পোশাক দেখে তার উপরে কিন্তু বিচার করবেন না। অহংকার থেকে সর্বদা দূরে থাকুন, কেননা এই অহংকার একদিন আপনাকে শেষ করে দেবে। সোশ্যাল নেটওয়ার্কের প্রযুক্তিতে এসে আমরা কাছের মানুষগুলোকে অবহেলা করা শুরু করে দিয়েছি। অনলাইনে থাকা দূরের মানুষগুলোকে আমরা এখন প্রাধান্য দিচ্ছি। তাই বলছি বন্ধু, মানুষকে অবলা অবনয়ন নয়, অবমূল্যায়ন নয়, মানুষকে মূল্যায়ন করুন। কারণ মানুষই মানুষের জন্যে। ক্ষমা করা সৃষ্টির সেরা লক্ষণ। কারো খারাপ দিকটা না দেখে ভালো দিকটা দেখার জন্যে একটা আলাদা দৃষ্টি রাখুন, কারণ খারাপের পিছনেই ভালো থাকে আর ভালোর পিছনেই থাকে খারাপ। ধনী হওয়া অপরাধ নয়, কিন্তু শুধুমাত্র অর্থের জন্যে ধনী হওয়া কিন্তু সত্যিই অপরাধ। তাই বলছি বন্ধু, বলছি জীবনকে কন্ট্রোল করুন, না হলে জীবন একদিন আপনাকে কিন্তু কন্ট্রোল করবে। ভালো থাকবেন। এই যে কথাগুলি বললাম, এগুলো জীবনের মর্মান্তিক সত্য। আজ আমি বৃদ্ধ বয়সে এসে এটা আমার উপলব্ধি। নমস্কার, ভালো থাকবেন।